তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান একজন সেরা ডিফেন্ডারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন ডিফেন্ডারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট Ryan উইলিয়ামসকে নিয়ে। বিএফসির প্লেয়ার অর্থাৎ বেঙ্গালুরু এফসির প্লেয়ার Ryan উইলিয়ামস, তো তাকে নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে দিব। 3 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন প্লেয়ারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে কিন্তু সুপার কাপের semifinal match Mohun Bagan versus FC Goa. তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হবে। তো ম্যাচটা কিন্তু শুরু হবে 4:30 PM। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কালকের ম্যাচে কোন টিম জিতবে, মোহনবাগান নাকি এফসি গোয়া। তো মোহনবাগান যে প্লেয়ারটাকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য, তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির প্লেয়ার নাওরেম রোশন সিং। তো নাওরেম রোশন সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে অসাধারণ কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে বিএফসির 2026 সাল কিন্তু চুক্তি রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, এই প্লেয়ারকে, এই নাওরেম রোশন সিংকে কিন্তু প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে মোহনবাগান সুপার জায়ান্ট পরের সিজনের জন্য। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু 4 বছরের কিন্তু চুক্তিতে কিন্তু সই করাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে এই নাওরেম রোশন সিংকে আমরা পরের সিজনে মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো, তো যদি সব ঠিকঠাক থাকে। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট Ryan উইলিয়ামসকে নিয়ে। তো এই প্লেয়ারটাকে সকলেই চেনো, বেঙ্গালুরু এফসির প্লেয়ার, তো বিদেশি প্লেয়ার। তো এই সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে দুর্দান্ত কিন্তু খেলেছে এই Ryan উইলিয়ামস। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই Ryan উইলিয়ামসকে দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই Ryan উইলিয়ামসকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো এই প্লেয়ারকে কিন্তু একটা ভালো কিন্তু অফার কিন্তু পাঠিয়েছে পাঞ্জাব এফসি। তো এখন এটাই দেখার বিষয়, Ryan উইলিয়ামস বেঙ্গালুরু এফসি দল ছেড়ে কোন টিমে যোগ দেয়, তো এখন এটাই কিন্তু দেখার বিষয়। তো পাঞ্জাব এফসি শেষ পর্যন্ত এই Ryan উইলিয়ামসকে দলে নিতে পারে নাকি, তো এখন এটাই কিন্তু দেখার কিন্তু বিষয়। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গল ক্লাব একজন সেরা প্লেয়ারকে, সেরা ভারতীয় প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত কিন্তু করলো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাবি। তো আব্দুল রাবিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের ভারতীয় প্লেয়ার, যথেষ্ট ভালো প্লেয়ার ভাই, ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু এর আগেও কিন্তু দলে নিতে চেয়েছিল ইবিএফসির ম্যানেজমেন্ট কোচ কার্লোস কুয়ারদাতের কিন্তু আমলে। তো তখন কিন্তু এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে কিন্তু পারেনি। তো এখন যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো এই প্লেয়ারকে কিন্তু 2 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যদি সব ঠিকঠাক থাকে এই আব্দুল রাবিকে কিন্তু আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যতটুকু আপডেট পেয়েছি আব্দুল রাবির ব্যাপারে তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.